বন্ধুরা, আজকে আমি রান্না করব কালা কচুর ডোগার শাক। এই শাক যদি খান তাহলে শরীরে খুব রক্ত হয়, খুব ভালো, খেতেও ভালো, শরীরের পক্ষেও ভালো, আর শরীরে রক্তও হয়। তবে আপনারাও খাবেন এই শাক, কচুর শাক রান্না করে কালা কচু। আমি আজকে এই শাকেই রান্না করব, আপনারা দেখতে থাকেন। আমাদের বাগানের শাক খুবই ভালো। কালকে ব্লগ করতে পারি নাই, খুব বৃষ্টি ছিল, তাই আজকে ভাবছি একটু বৃষ্টি কম, আজকে একটা ছোট্ট ব্লগ করি। এখানে আমি আদা কেটে নিয়েছি, এখন রসুন কয়টা ছুলে নিব। এটাতে কোনো বেশি মশলা দরকার হয় না, আদা রসুন কাঁচা লঙ্কা সেই দিয়ে হয়ে যায়। এখন আমি কাঁচা লঙ্কা কেটে নিব। দেখো বন্ধুরা, কচু কেটে আমার হাত পর্যন্ত কালো হয়ে গিয়েছে। এই কালো থাকবে না, সাবান দিয়ে ঘষে ধুলে চলে যাবে, আর লাগবে না। এখন আমি কচুটা পরিষ্কার করে ধুয়ে নিব।
একটু জল দিয়ে দিব। উনুন ধরিয়ে দিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ। এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে দেব। এই দেখো, চিরা কাঁচা লঙ্কা, আদা থেতো করে নিয়েছি, রসুন ছুলে থেতো করে নিয়েছি। দেখেন কালা কচু কি সুন্দর কালো রং হয়েছে, খুব রক্ত হয়। বন্ধুরা, কালা কচু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি জলটা ঝরাইয়ে নেব। জলটা ঝরে গেলে তারপরে আমি সম্বার দিব। খুব উপকারী এই কালা কচু, খুব উপকারী। বন্ধুরা দেখো, কচুর থেকে জল ঝরে গিয়েছে। ঘরে কয়েকজন লোকজন এসেছিল, তাই ওদেরকে বসতে দিলাম, চাটা দিলাম, তাই আমার এই ব্লগটা করতে দেরি হয়ে গেল, মনে কিছু করবেন না। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম থেতানো আদা, দিয়ে দিলাম কয়েকটা চিরা কাঁচা লঙ্কা। সকালের কচু তো, তাই কয়েক টুকরা আম দিয়ে দিলাম। শাক দিয়ে দিলাম।
আগে একটু লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দিই। বন্ধুরা, শাক হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দিব। বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট ভিডিও করলাম কালা কচুর শাক। আপনারাও খাবেন কালা কচুর শাক, গায়ে রক্ত হয়। কালা কচুটা খেলে খুবই ভালো। আমিও খাই, সপ্তাহে দিয়ে একদিন খাই, আপনারাও খাবেন। তবে আজকে একটা এই ছোটো ব্লগ করলাম। আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।